ভাই ছাগল বিক্রি নাই ভাই?
কোনটা ভাই?
কেন ভাই ছাগল আরো আছে নাকি?
না ভাই একটাই।
ভাই ছাগল কত হইলি ছাড়বেন?
পনেরোই।
अच्छा
কম হবে না ভাই?
না ওই পনেরো।
ठीक है,
দেবা দেবীর একটা দাম বলেন।
ওই পনেরোই।
समझ गया।
ও ভাই ওর মাথা হাত দিও না, ওর শিশির লাগে দরকার, আমার তো মাথা হাত দাও, ও মাথা হাত দিও না।
ভাই কত হাজার বলবো, লোক তো কমায় চাচ্ছে না।
বারো হাজার বলি দেখি।
ठीक है।
এ ভাই বারো হাজার দিচ্ছি, খোলেন তো।
আরে ভাই বেশি গেজা গেজি করে না, কান্নার ওদের দাঁড়িয়ে রয়েছে, ছাগল বেশি তুমি ফাজলামি করো। পনেরো বলেছে না, ও ওর তোমার হবে না, নিলে নাও নাহলে যাও।
ठीक है।
ভাই পনেরো হাজারই দেওয়া লাগবে।
পনেরো হাজার টাকার কম ছাড়বো না, কারণ বাড়ি বসে জ্ঞান করে আছে, অনেক শখের ছাগল তো।
अच्छा
আরে ভাই দাঁড়ান, আমার একটু সাইডে কথা বলে আসি।
ठीक है।
ভাই একটু তাড়াতাড়ি আসেন, কারণ রোজ তো অনেক।
আচ্ছা
ভাই ছাগলের লকেজ তো ভালো আর হাই কোয়ালিটি আছে, আর পাটিক তো ওদিক ধরা আছে, পনেরো হাজারই নে নে।
ठीक है।
ভাই পনেরো হাজারই ছাগল লাও, কিন্তু এটা সত্য আছে।
अच्छा
ঠিক আছে ভাই,
আপনার ছাগল আমরা বেচে টাকা দেবো, আমাদের পার্টি ঠিক আছে, আপনার ছাগল বেচে আমরা টাকা দেবো।
ठीक है, समझ गया।
আচ্ছা ঠিক আছে তাহলে নেন। ভাই ছাগল কত ভাই?
ভাই গাছ দিয়ে না, পঁচিশ হাজার টাকা দাম।
ভাই পঁচিশ হাজার হবে না ভাই, কত দেবো তাই বলেন।
পঁচিশ হাজার টাকা একদম ভাই, কোনো কমাকমি দাম নেই ভাই।
ভাই বিশ হাজার টাকা দে ভাই।
হবে না ভাই, পঁচিশ হাজার
ভাই এই ছাগল ভাই বিশ হাজার টাকায় দাম আছে ভাই।
হবে না ভাই, পঁচিশ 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 দাম বলি গে ভাই,
আমি আমি কিন্তু সারা হাট বাজারে কিন্তু খুঁজি ভাই।
পঁচিশ দাম বলি গে ভাই, বাড়িতে তাই দেয়নি।
अच्छा
এই ছাগল আমারই দেওয়া লাগবে ভাই।
না না ভাই, পঁচিশ
এই শরীর জানতো ভাই, আপনি ছাগল কেনা লোক না। ভাই ছাগল কত ভাই?
পঁচিশ ভাই।
अच्छा
পঁচিশ। কম হবে না ভাই, কম হবে না।
না না ভাই কম নেই, পঁচিশ হবে না ভাই, পঁচিশ ভাই।
আঠারো দেই।
বিশ বেজে তো ভাই দেয়নি, আর তুমি এসে বলছো আঠারো হাজার টাকা হবে না ভাই, পঁচিশ হাজারে কম হবে না
ठीक है, समझ गया।
ভাই ছাগলটা কিন্তু নেওয়া যায়।
আপনি যেটা ভালো মনে করেন সেটা করেন, আমি আপনারে ডেকে
ठीक है।
চলো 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 চলো।
আনছি আরো।
ভাই একুশ হাজার দিচ্ছি না, দড়ি খোলেন
ভাই। পঁচিশই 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 পঁচিশের কিছু হবে না ভাই, পঁচিশ
আরে ভাই সরেন দিন। এ ভাই এই এই একুশ হাজার পাঁচশো দিচ্ছে, খোলেন তো ভাই, খোলেন তো।
ভাই হবে না ভাই, পঁচিশ পঁচিশ পঁচিশ
ठीक है।
ভাই। ওটা সব কথা থাক, আপনার কথা থাক, আমার কথা থাক, লাস্ট দাম বাইশ।
পঁচিশ না ভাই, পঁচিশ হাজার কম হবে না ভাই। আপনারা ডিস্টার্ব করে না, রোদি এমনি ভালো লাগছে না, শরীর খারাপ ভাই, আপনার চলে যান।
এ ভাই শোনেন, নেওয়ার মতন একটা দাম বলি ভাই, চব্বিশ হাজার টাকা নেন।
अच्छा ठीक है।
হবে না ভাই, পঁচিশ একদম পঁচিশ
ভাই ওরা ছাগল কেনার লোক না, আমি একটা কথা বলতেছি, আমি সাড়ে চব্বিশ হাজার দাম দেবো, ছাগলটা দেন।
ठीक है।
ভাই। এতবার ডিস্টার্ব করি না, পঁচিশের কমে একটা টাকা ব্যস্ত না, পঁচিশ হাজারই ব্যস্ত।
দেন, আপনি মানুষ মানুষের মধ্যে নাম।
পঁচিশ হাজার দিয়ে ছাগল কিনলে কিন্তু লস হবে না, চামড়া খুলে বেশ ত্রিশ হাজার টাকার মতন বিক্রি হবে।
ভাই হবে তো?
হবে মানে হইয়ে আসে না।
अच्छा
ভাই বুঝেন বলো।
হ্যাঁ ঠিক আছে, ছাগল খোলেন তাই পঁচিশ হাজারই দিচ্ছি, খোলেন।
ठीक है।
শোন আমাকে তো দেখলাম
ভাই ছাগলটা কিনে দিলাম, আমার নাম করবেন।
ভাই ছাগলের লস হবে না তো?
আরে ভাই লস মানে লস হলে আমার বাড়ি দিয়ে যাবেন।
আচ্ছা ভাই আপনি খুশি হয়ে এই টাকাটা রাখেন।
আচ্ছা ভাই এটা নিয়ে আমার সংসার চলে ভাই।
বিরাট কষ্টই বলো ছাগল কেনা বেচা করতে গিয়ে।
বাড়ি একখান দিছি যাই বউ ছেলে মিলে ঈদের মার্কেটটা কই দিতে পারবা না।
লাভ তাহলে কত হয়ে গেছে?
লাভ হইয়াছে ওরম সাড়ে তিন হাজার করে হইয়াছে।
সাড়ে তিন হাজার।
হ্যাঁ
যাক সামনে ঈদ এসছে, বউ আসছে, আর জামা কাপড় কেনা দেওয়া যাবে, সেটা চলবে না।
ওরা খুব হ্যাঁ।